তো দু হাজার তেইশশো শেষ হতে চলেছে, তো গাইস ভাবছি দু হাজার চব্বিশে দ্বিতীয় নম্বর বিয়েটা করে নিব, দ্বিতীয় বিয়েটা করে নিব guys. Hello guys, welcome back to my channel. আশা করি গাইস তোমরা সকলে ভালো আছো, তো আমিও ভালো আছি। তো গাইস আজকে গাইস ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবে। তো গাইস আজকের ভিডিওটা অ্যাকচুয়ালি আমার জীবন সম্পর্কে কিছু বলতে চলেছি আমি। ভিডিওটা এই জন্যই বানাচ্ছি গাইস, লাইফ সম্পর্কে, আমার লাইফের কিছু কথা তোমাদেরকে বলার জন্য ভিডিওটা করছি গাইস। আজকের ভিডিওটা হতে চলেছে মানে আমার নিজের লাইফ সম্পর্কে, আমার নিজের জীবন সম্পর্কে আমি তোমাদের কিছু বলতে চাই, তোমাদের কিছু বলতে চলেছি। তো দু হাজার তেইশ তো শেষ হতে চলেছে গাইস, তো দু হাজার চব্বিশ তো এসে গেল। তো আমি এই ভিডিওটা তোমাদের উদ্দেশ্যে আমার নিজের সম্পর্কে কিছু বলতে চাই। তো গাইস হ্যাঁ, আমার প্রথমবার বিয়ে হয়েছিল, তো তারপর আমার তার সঙ্গে সম্পর্কটা টেকেনি, যে কোনোভাবে হোক গাইস সম্পর্কটা তো টিকলো না, তো আমার বিয়েটা ভেঙে গেছিলো। তো ভেবেছিলাম জীবনে কোনো দিন বিয়ে করব না, সারা জীবন একা একা থাকার সিদ্ধান্ত নিয়েছিলাম গাইস। কোনোদিন ভাবতেই পারিনি যে দ্বিতীয়বার বিয়ে করব। জাস্ট গাইস বাড়ি থেকে অনেক চাপও এসেছে, তো এতদিন সামলে নিয়েছিলাম, চার বছর আমার ছাড়াছাড়ি হয়ে গেছে। তো গাইস চার বছর পর এ এখন কি করব গাইস, দু হাজার চব্বিশ সালে কি নিজের জীবনটা কি নতুনভাবে গুছিয়ে নিব? অ্যাকচুয়ালি আমি ভাবতেও পারি না গাইস, সত্যি আমি ভাবতেও পারি না যে নিজের জীবন মানে আবার দ্বিতীয়বার বিয়ে করবো। গাইস আমার কেমন যেন লাগে বলতেও যে তা যাবে যাই, যেটা সত্যি সেটা সত্যি। একা একা তো থাকা কেমন একটা লাগে, সারাটা জীবন একা, নিজেকে গাইস আমার একা এখন একা একা মনে হচ্ছে। তো যেখানে যাই সবাই বলে গাইস, যেখানে যাই সবাই বলে যে বিয়ে করে নেওয়ার জন্য। তো গাইস হ্যাঁ, ভেবে দেখলাম, অনেক ভাবলাম, ভেবে ভেবে চিন্তে এখন দেখলাম নিজেকে গাইস কেমন একা একা লাগছে। আর সবার কথাটাই ঠিক, সারাটা জীবন একা থাকা সম্ভব না গাইস। তাও দু হাজার চব্বিশে এসে তো ভাবছি দ্বিতীয় বিয়েটা সেরে নেব।
গাইস এটা বলতেও কেমন লাগছে দ্বিতীয় বিয়ে, তবে হ্যাঁ সত্যি গাইস, হ্যাঁ এটা সত্যি দ্বিতীয় বিয়ে, এটা সত্যি কথা, কোনো মিথ্যে নেই। আমি আমার এক জায়গায় বিয়ে হয়েছিল, তো আমার তার সঙ্গে চার বছর হয়ে গেছে, ছাড়াছাড়ি হয়ে গেছে, মানে সব কিছু ওকে, সে বিয়েটিও করে নিয়েছে, তার বাচ্চা কাচ্চাও হয়ে গেছে, জাস্ট তার লাইফ সে সেটেল করে নিয়েছে, শুধু আমি বাকি আছি। তো গাইস তাই ভাবছি দু হাজার চব্বিশে এসে দ্বিতীয় বিয়েটা করে নিব। মা বাবা খুব চায়, সবাই তো বুঝতেই তো পারছো যে প্রতিটা মানুষের একা একা জীবন কাটে না, এটা সত্যি গাইস। মানুষ সব কিছু মানে নিঃসঙ্গ সঙ্গীহীনভাবে বেঁচে থাকা সম্ভব না গাইস, এটা আমি এতদিন বুঝতে পারিনি। তবে গাইস এই পর্যায়ে এসে আমি এখন এটা বুঝতে পারছি যে মানুষের একা একা থাকা সম্ভব না সারাটা জীবন। তাই গাইস দু হাজার চব্বিশে এসে তাই ভাবছি, এতদিন ভাবিনি, এবার ভাবছি নিজের জন্য এবার কিছু করতে হবে, নিজের কথা এবার ভাবতে হবে। জাস্ট আমি কোনোদিন নিজের কথা গাইস ভাবিনি, দিন যায় রাত হয় এভাবেই কেটে যাচ্ছিল। সব কিছু বাদ দিলেও মনে হয় গাইস একটা পর্যায়ে এসে যে নিজেকে খুবই একা একা লাগছে, নিজেকে খুবই একা একা লাগে, এটা সত্যি কথা। জাস্ট আমি এতদিন ভাবতে পারিনি, তো এখন গাইস আমি ভেবে দেখলাম যে এভাবে সারাটা জীবন একা থাকা সম্ভব নয়। বাড়ি থেকে বলেছে, অনেকবার বলেছে, বাড়ির লোকেরা বলেছে, আমার কাকা কাকি সবাই বলেছে গাইস। তো আমি এতদিন রাজি হইনি, তো রাজি না হওয়ার কারণ আমি জাস্ট ভাবতেও পারিনি যে জীবনে দ্বিতীয়বার বিয়ে করতে হয়। তো গাইস আমি এখন ভেবে দেখছি যে সারাটা জীবন এভাবে একা একা থাকা সম্ভব না, একা একা কোনো মানুষ বাঁচতে পারে না, যেটা সত্যি কথা গাইস। আমি এতদিন একা একা থেকে এখন বুঝতে পারছি একা একা থাকা কোনো মানুষেরই সম্ভব না। তাই গাইস আমি এতদিন যা ভাবিনি, এখন তাই সিদ্ধান্ত নিয়েছি যে বাড়ি থেকে যা বলবে আমি এখন সেইভাবেই চলবো। তো দু হাজার চব্বিশ সালে এসে গাইস আমি আমার জীবনটাকে বদলে নেব। আমি আমার আগে যেভাবে জীবনটা কাটিয়েছি এভাবে আর কাটাবো না গাইস। প্রত্যেকটা মানুষেরই স্বাধীনতা আছে ভালোভাবে বাঁচা। তো গাইস আমি এতদিন এত এত কিছু ভাবিনি গাইস, তো এখন ভাবছি গাইস, সত্যি কথা। এখন আমি নিজের জীবনটা সম্পর্কে ভাবছি। এখন আমার বয়স অল্প আছে, এখন ঠিকভাবে চলতে পারছি, কি যখন আমি আরও ই হয়ে যাব, মানে যখন আমি একা একা, মানে মানুষের যখন দরকার হবে তখন আমার পাশে কেউ থাকবে না। তো গাইস আমি সময় থাকতে এখন বুঝতে পারছি। তো আমাকে অনেক বুঝিয়েছে বাড়ি থেকে যে সময় থাকতে এখনও বুঝতে শেখো, মা বলেছে, তারপর সাইডের সবাই বলেছে, যাদের সঙ্গে মিশে গাইস সবাই বলে যে সময় থাকতে থাকতে নিজেরটা বুঝতে শেখো। তো গাইস আমি হ্যাঁ এখন আমি সিদ্ধান্ত নিয়েছি, যারা আমার ভালো চায় তারা সত্যি এতদিন ঠিকই বলেছে। তো আমার সময় থাকতে থাকতে নিজেরটা এখন বুঝে নেওয়া দরকার। তাই গাইস আমি সিদ্ধান্ত নিয়েছি দু হাজার চব্বিশে এসে আমার নিজের জীবনটা আমি আমার নিজের মতো করে কাটাবো, আর পিছনের কোনো কিছু ভাববো না, যেটা চলে গেছে সেটা চলে গেছে। এখন আমি আমার নিজের লাইফ সম্পর্কে, নিজের জীবন সম্পর্কে ভাববো। যাই হোক গাইস, কারোর জন্য কিছু থেমে থাকে না। অনেক কষ্ট পার, অনেক কষ্টের দিনগুলো পার করে এসেছি গাইস। হ্যাঁ সত্যি গাইস, আমি একসময় মানে এমন হয়ে গেছিলাম, তো গাইস আমি কি বলবো, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। একসময় খুব একটা অসহায় বোধ হতো নিজের লাইফের প্রতি, খুব কষ্টের দিনগুলো কাটিয়ে এসেছি। যাই হোক গাইস, এখন নিজের জীবনটাকে এখন আমি আবার নতুন করে গুছিয়ে নিতে চাই। তো গাইস সত্যি জাস্ট অনেক দুঃখের দিন কাটিয়ে এসেছি। তো আমার জীবনের কাহিনী অনেক কষ্টের, বা কি বলবো গাইস বোঝাতে পারছি না। তো যাই হোক, অনেক জীবনের দুঃখের দিনগুলো কাটিয়ে এসেছি। এখন গাইস আমি নিজের জীবন নিয়ে এগিয়ে যেতে চাই, আমি আর পিছিয়ে থাকতে চাই না। সবাই যদি পারে তাহলে কেন আমি পারবো না গাইস? তো আমি আমার নিজের জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে চাই। তো দু হাজার চব্বিশে এসে গাইস আমি এটা বুঝতে পারলাম যে কোনো মানুষের একা একা বেঁচে থাকা সম্ভব না। তো প্রত্যেকটা মানুষের জীবনে ভালোভাবে বাঁচতে গেলে কারোর না কারো হাত ধরতে হয় গাইস। তো আমি আমার জীবনের পুরনো দিনগুলোকে ভুলে এবার নতুনভাবে এগিয়ে যেতে চাই। তো গাইস ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবে গাইস। তো আমার জীবনে যত ঘটনা তো একটা ভিডিওতে বলে বলা সম্ভব না। তো গাইস আমি অনেক কিছু বলতে চাই না, ব্যাস এইটুকু বলতে চাই যে আমি আমার জীবনটাকে নতুনভাবে সাজিয়ে নিতে চাই গাইস। তো তোমাদের কি মতামত কমেন্টে বলবে গাইস। তো তো কি বলবো, যেটা বলছিলাম যে হ্যাঁ এটা সত্যি কথা গাইস, যে নিজের জীবনের নিজের জীবনটাকে ভালোভাবে এগিয়ে নিতে হলে ভবিষ্যতের ভাবনা ভাবাটাই বুদ্ধিমানের কাজ। তো গাইস আমি নিজের জীবনে কোনো দিন ভবিষ্যতের ভাবনা ভাবিনি। তো গাইস হ্যাঁ, এখন আমি এটা ভাবছি যে কিভাবে দিনগুলো পার করব সেই হিসাবে ভাবছি। তো গাইস ফাইনালি ভিডিওটি তোমাদের কেমন লেগেছে তো অবশ্যই কমেন্টে বলবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও, আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থেকো। তো গাইস ফাইনালি আর কি বলবো বুঝতে পারছি না। তো গাইস আজ অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অ্যাকচুয়ালি আমি আমার নিজের পার্সোনাল লাইফ কারোর সঙ্গে বেশি একটা শেয়ার করি না, তো নিজে যতটুকু শেয়ার করার তোমাদের সঙ্গে এই ব্লগে সব কিছু শেয়ার করি। কারণ আমার যেটা সত্যি ঘটনা বা আমার লাইফ স্টাইল, যেটা আমার সব কিছু সত্যিকারের জীবনযাপন সব কিছু সব তোমাদের সঙ্গেই শেয়ার করি। তোমাদের সঙ্গে শেয়ার করলে আমি অনেকটা বেটার ফিল করি। তো গাইস অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি, আমার জীবনের সব কিছু ঘটনা আমি সাইডে মানে আমি তেমন কারোর সঙ্গে শেয়ার করি না, যতটুকু শেয়ার করা তো তোমাদের সঙ্গেই শেয়ার করি। তাই অনেক কিছু তোমাদেরকে বললাম, সব কিছু তোমাদের শেয়ার যখন করি তখন আমার নিজেকে একটু হালকা মনে হয়, আমার একটু ভালো লাগে জাস্ট তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে পারলে। তাই সব কিছু তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করি। তো ফাইনালি ভিডিওটি কেমন হয়েছে গাইস কমেন্টে বলবে, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থাকবে। তো ভিডিওটি আর বড় করবো না, ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থেকো, bye bye, tata, love you guys. সবাই ভালো থেকো, বাই বাই, টাটা গাইস।